নমস্কার, আমি ভূদেব পাত্র, আর আপনারা দেখছেন আমার চ্যানেল চাষবাস সংক্রান্ত বিভিন্ন সমস্যা এবং তার সমাধানের নিয়ে আলোচিত ভিডিও চ্যানেল চাষবাস চ্যানেল। আজকে আমি আলোচনা করব এমন একটা কীট নিয়ে যেটা আপনার ফসলকে পুরা নষ্ট করে দেয়, শেষ পর্যন্ত এমন অবস্থায় নিয়ে আসে গাছের মৃত্যু পর্যন্ত ঘটে। সেই কীট কি, তার জীবনচক্র কি এবং কিভাবে কাজ করে ফসলকে নষ্ট করে দেয়, অর্থাৎ কীভাবে ক্ষতি করে, তার প্রিভেন্টিভ দমনের উপায় কি এবং কি কি সাবধানতা অবলম্বন করতে হবে এই কীটনাশক ব্যবহার করলে। প্রথমে যেটা আলোচনা করছি, এই কীট পতঙ্গ অর্থাৎ এই কীটটা কি, এটা হচ্ছে সাদামাছি। যারা চাষ করেন তারাই বুঝতে পেরেছেন এই সাদামাছি কীভাবে চাষের ক্ষতি করে। এটা একটা রস শোষক, এটা এমনভাবে রস শোষণ করে গাছের ক্লোরোফিল নষ্ট করে গাছকে হলুদ করে দেয় এবং শেষ পর্যন্ত গাছের মৃত্যু ঘটে। কিন্তু এই সাদামাছি দমন করলে যে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে তা নয়। এই সাদামাছি ফসলের সম্পূর্ণ নষ্ট করে না, প্রায় কুড়ি থেকে পঁচিশ শতাংশ নষ্ট করে এই সাদামাছি, বাকি পঁচাত্তর থেকে আশি শতাংশ নষ্ট করে তার লার্ভা। এই লার্ভা সম্বন্ধে জানতে হলে আমাদের কীটপতঙ্গের জীবন দশা সম্পর্কে জানতে হবে। এই কীটপতঙ্গের জীবন দশার চারটি অধ্যায়। প্রথম হচ্ছে ডিম, তারপরে লার্ভা, তারপরে পিউপা, শেষে পূর্ণাঙ্গ। যে সাদামাছি উড়ে বেড়ায় সেটা হচ্ছে পূর্ণাঙ্গ, সেগুলো ডিম পাড়ে, তা থেকে লার্ভা হয়, লার্ভা পাতাকে কিছুদিন পরে পিউপা পরিণত হয়, সেগুলো অনেক সময় ফলের মধ্যে ঢুকে যায়। এটাই বুঝতে পারছেন। তাহলে শুধু সাদামাছি নষ্ট করলে আপনার এই ফসলকে রক্ষা করা যাবে না, এর জন্য লার্ভা পিউপা সবগুলোকে নষ্ট করতে হবে। অর্থাৎ এমন ওষুধ ব্যবহার করতে হবে যাতে এই সাদামাছির জীবন প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে ব্যাহত করে, তার ফলে আপনার ফসলকে আপনি রক্ষা করতে পারবেন। সাদামাছি ফসলকে কিভাবে ক্ষতি করে? সাদামাছি বেশিরভাগ দেখবেন এই পাতার নিচে বসে থাকে, অনেক সরু সরু সাদামাছি খালি চোখে দেখা যায় না। যেগুলি আপনারা উঠতে দেখতে পারেন সেগুলো হচ্ছে মা সাদামাছি, অর্থাৎ ডিম পাড়ার সময় হয়েছে, সেগুলো তার জন্য বড়, খালি চোখে দেখা যায়। অসংখ্য ছোট ছোট সাদামাছি এই পাতার নিচে বসে থাকে, যার ফলে এমন কীটনাশক ব্যবহার করতে হবে যেগুলো অন্তর্বাহী, পাতার এপাশ থেকে ওপারে যেতে পারে, ওপারে গেলেই তার ফলে এই সরু সরু সাদামাছি মরবে এবং পিউপা নষ্ট হবে। এটা গেল কার্যপদ্ধতি।
এরপরে হচ্ছে আপনি কী কীটনাশক ব্যবহার করবেন। দেখুন, আমরা চাষি অর্থাৎ মানুষ সবাই চালাক, কীটনাশক তখনই ব্যবহার করি যখন ফলের যোগ্য হয়ে যায়, অর্থাৎ যখন ফল পাবো। কিন্তু গাছ কোনোদিন প্রতারণা করে না। গাছকে আপনি যেভাবে পরিচর্যা নেবেন গাছ সেইভাবে আপনাকে ফল দেবে। আপনি যদি ছোট অবস্থায় না কীটনাশক ব্যবহার করেন, ছোট সময় থেকে গাছটা হলুদ হয়ে যায়, যার ফলে সেই গাছের আর গ্রোথ হবে না। কারণ এই সাদামাছি এই ক্লোরোফিলগুলো নষ্ট করে যায়, যার ফলে গাছের খাদ্য গ্রহণ করতে পারে না, অর্থাৎ খাদ্য তৈরি করতে পারে না, যার ফলে গাছের আর বৃদ্ধি হয় না, গাছের পাতা কুঁকড়ে যায় এবং গোড়া কুঁকড়ে যায়। শেষ পর্যন্ত গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না, যার ফলে গাছ মোজাইক ভাইরাসে আক্রান্ত হয় এবং শেষ পর্যন্ত গাছের মৃত্যু হয়। এর জন্য বীজ থেকে অঙ্কুর হওয়ার পর গাছ যখন সাত আট দিনের হবে, অর্থাৎ দু থেকে তিন পাতার হবে, হালকা ধরনের কীটনাশক ব্যবহার করতে হবে। আপনারা অ্যাসিটামপ্রিড জাতীয় যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। এগুলো বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আছে, যেমন কৃষি রসায়নের একটা ব্যবহার করতে পারেন। এখানে আছে অ্যাসিটামপ্রিড টোয়েন্টি পার্সেন্ট, টাটা কোম্পানির মানিক এবং ধানুকা কোম্পানির ধানপ্রিট। এছাড়া যদি আপনি জৈবে যান তাহলে বায়ো এমটেকের সাহস আছে, সেখানে সাদামাছি এবং লার্ভা প্রায় সবগুলো মরে যায়। এছাড়া থাইম্যাক্সিন আছে, কাত্যায়নী, এটাও জৈব। তাছাড়া ব্লু স্টিক কিংবা হলুদ স্টিক ব্যবহার করেন। এছাড়া আমি ব্যবহার করেছি, এর আগে দেখিয়েছি, সোলার লাইটের ফাঁদ আছে, যেগুলি সৌরচালিত, অর্থাৎ সূর্যের আলোয় চার্জ হয় এবং রাত্রেবেলা সেটা অবশ্য প্রত্যেক দিন লাইট চালু করতে হবে সন্ধ্যার সময় এবং সকালে বন্ধ করতে হবে। প্রাকৃতিকভাবে সেখানেও কিছু সাদামাছি মারা যাবে। কিন্তু যদি আপনি ব্যবসা ভিত্তিক বিঘার পর বিঘা চাষ করেন এবং যদি প্রচণ্ড গরম পড়ে তাহলে সাদামাছি নিয়ন্ত্রণ হয় না। কারণ সাদামাছির যে জীবন প্রক্রিয়া অর্থাৎ বংশবিস্তার পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে এদের বংশবিস্তার বৃদ্ধি পায়। যার জন্য আপনারা দেখেছেন শীতকালে সেরকম সাদামাছির প্রকোপ না হলেও গ্রীষ্মকালে এবং বর্ষাকালে অধিক সাদামাছির আক্রমণ হয় এবং ওই সময় প্রায় সমস্ত গাছে সাদামাছির আক্রমণ করে, যার ফলে গাছ হলুদ হয়ে যায়। বিশেষ কয়েকটি ফসলের উপর বেশি আক্রমণ করে, যেমন এই শশা দেখছেন হলুদ হয়ে গেছে, ঝিঙে, বরবটি, কুমড়ো এইসব গাছের উপর, উচ্ছে এইসব গাছের উপর বেশি আক্রমণ করে, যার ফলে গাছ আর খাদ্য তৈরি করতে পারে না এবং গাছের বৃদ্ধি হয় না এবং সমস্ত চাষি প্রায় ক্ষতিতে পড়েন। এর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কয়েকটা রসায়নের মিশ্রণ দিয়ে, অর্থাৎ কয়েকটা কেমিক্যাল কম্পোজ এমনভাবে তৈরি করেছে নামি দামি কোম্পানি, যেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন আগে থেকে কিংবা ফসল লাগানোর পর, যেগুলো হচ্ছে আদমা কোম্পানির টাকাপ, এর রাসায়নিক উপাদান হচ্ছে ডাইফেনথুরিয়ান ফোরটি সেভেন পার্সেন্ট এবং bifenthrin nine point four percent S C কম্বিনেশনে থাকে। এছাড়া আছে বায়ার কোম্পানির মুভমেন্টও, এখানে আছে স্পাইরো ট্রিটামেন্ট এগারো দশমিক শূন্য ওয়ান পার্সেন্ট এবং ইমিডাক্লোপ্রাইড এগারো দশমিক শূন্য এক পার্সেন্ট। এছাড়া আছে ত্রিদেব, এখানে আছে পিরো অক্সিফেন আট পার্সেন্ট এবং ডাইফেনথুরান আঠেরো পার্সেন্ট এবং dinotefuran five percent S C combination থাকে। এছাড়া আছে ইন্ডোফিল কোম্পানি, কিউবিকো ইউপিএল কোম্পানির সিমেক্স এবং বিএসএফ কোম্পানির এফিকন। এইসব নামি দামি নানা কোম্পানির সাদামাছিকে নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন কীটনাশক আছে, এগুলি আপনারা ব্যবহার করলে ভালো ফল পাবেন। এবং আপনার এগুলো যদি শীতকালে বারো থেকে চৌদ্দ দিন অন্তর ব্যবহার করেন, গরমকাল হলে সাত থেকে আট দিনের মধ্যে ব্যবহার করতে হবে। এবং এই ব্যবহারের বিধি হচ্ছে যে কোনো একই গ্রুপ একই ওষুধ বারবার ব্যবহার করবেন না। আপনার একবার একটা ওষুধ ব্যবহার করার পরে অন্য কম্পোজার আর একটা ওষুধ ব্যবহার করতে হবে এবং গরমকাল হলে সাত থেকে আট দিনের মধ্যে অবশ্যই ব্যবহার করতে হবে। কোন সময় ব্যবহার করবেন? এটা অবশ্যই সন্ধ্যার সময় ব্যবহার করলে ভালো। সন্ধ্যার সময় যদি না ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই ভোর সকালে ব্যবহার করবেন। তবে সন্ধ্যার সময় ব্যবহার করলে প্রায় সব সাদামাছিগুলো গাছের উপরে থাকে, তার ফলে মারা যায় এবং এটি ভালো কাজ করে। কী কী সাবধানতা অবলম্বন করবেন? এই কীটনাশক খুবই মারাত্মক, এর জন্য অবশ্যই স্প্রে করার সময় মাস্ক ব্যবহার করবেন, বাচ্চাদের থেকে দূরে রাখবেন এবং স্প্রে করার পর অবশ্যই স্নান করবেন। তাহলে সাদামাছি সম্পর্কিত এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং যদি নতুন হন আমার চ্যানেলে তাহলে আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওর সঙ্গে যুক্ত থাকতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ডান দিকের ঘন্টিটাকে টাচ করে দিবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনি সঠিক সময়ে পেয়ে যাবেন। ধন্যবাদ।